আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম ইউনিক পদ্ধতিতে একদম মুসমুসে খাজার রেসিপি, ক্রিসপি। কিভাবে এই খাজা বানাবেন সেই রেসিপিটাই দেখে নিন। আর একদম নতুন একটা পদ্ধতি, নতুন একটা রেসিপি, ইউনিক পদ্ধতিতে আপনারা যদি বানায় নিতে পারেন, এটা যদি এ পথে যদি বানাই নিতে পারেন ইনশাআল্লাহ 15 থেকে 20 দিন পর্যন্ত ভালো থাকবে নিমেষে। আর কীভাবে ভালো রাখতে পারবেন সে টিপসটাও আপনাদের আমি বলে দেবো ইনশাআল্লাহ। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিন। প্রথমে এখানে লাগবে আটা। এখানে আমি এক বাটি আটা নিয়েছি। বাটিটা কিন্তু বেশি বড় নয়, তাই যদি কাপের মাপ করি তাহলে কাপের থেকে 2 থেকে 3 চামচ হবে। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে তেল। আপনারা যদি এটা ময়ান দেন, ঘি দিয়ে দেন তাও কিন্তু ভালো হবে, তেল দিয়ে দিলেও কিন্তু খারাপ ভালো হবে, কোনোটাই কিন্তু খারাপ হবে না। তা হাতের কাছে যেটাই থাকে আপনাদের, ঘি বা তেল যেটাই, কিন্তু অবশ্যই বাটারটা ব্যবহার করবেন না, ঘি বা তেল এই দুটো যে কোনো একটা ব্যবহার করবেন বা দুটো মিক্স করে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি খুব সুন্দর করে ময়ান দিয়ে নেবা লাগছি। ময়ান দিয়ে দেখবেন একদম ময়ান দিয়ে যদি হয়ে যায় একদম ঝুরঝুরে এরম হয়ে যাবে। এখানে একটু তেলটা একটু বেশি দেবেন, তাহলে খাজা বেশি হবে, খাস্তা বেশি হবে। আমার এটা ময়ান দিয়ে হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে, আমি একটা কাপে পানি নিয়েছি, নর্মাল পানি দিয়ে আমি একটা ডো বানাই নেব। সফট একটা ডো, বেশি নরম হবে না এবং শক্ত হবে না, এটা বেশ সফট একটা ডো আমি তৈরি করে নেব। আর পানিটা একবারে কখনো ব্যবহার করবেন না, আস্তে আস্তে পানি দেবেন। আস্তে আস্তে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন আমি আস্তে আস্তে পানি দিয়ে একটু ডো তৈরি, তারপরে এখানে কিন্তু আমার 2 থেকে 3 চামচ পানি রয়ে গেছে ছোট্ট একটা কাপের। এখন আটাটা এটা আমি একটু রেস্টে দিয়ে দিব 10 মিনিটের জন্য। একটু উপর দিয়ে একটু তেল মাখিয়ে দিলাম যাতে ড্রাই না হয়ে যায়। আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তার ভিতরে এখানে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি 1 চামচের মতন ঘি দিয়েছি, আর 2 চামচের মতন তেল দিয়েছি, আর 3 চামচের মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এই ছোটো চামচের যে চামচটা দেখ পালাসের আমি গুলাইছি, এই চামচ দিয়েই আমি একটা কর্নফ্লাওয়ার, এখানে 3 চামচ মানে আমি নিয়েছি 3 থেকে 4 চামচের মতন তেল ঘি নিয়েছি, আর 3 চামচের মতন কর্নফ্লাওয়ার। আমি শক্ত একটা বেটার তৈরি করে নিয়ে নরম একটা তৈরি করছি। এটা আমি সাইডে রেখে দিই। এখন আমি চিনি শিরা বানাবো। 1 কাপ চিনি দিয়ে দিলাম এই যে কাপের, আর হাফ কাপ পানি এখানে আমি ব্যবহার করেছি। এখানে কিন্তু বেশি পানি ব্যবহার করা যাবে না। যদি চিনি নেন, যদি 2 কাপ নেন তাহলে 1 কাপ পানি ব্যবহার করতে হবে। 3টে এলাচ দিয়েছি মুখটা ফাটাইয়া, সামান্য একটু ইয়েলো ফুড কালার, যেটা জর্দার কালার মানে সেটাই আমি ব্যবহার করেছি, জাফরানের যে কালারটা সেটাই ব্যবহার করেছি আমি। এখানে আপনার একটু জাফরানও ব্যবহার করতে সুন্দর একটা ঘ্রাণ আসবে, এটা অপশনাল।
আর চিনিটা আপনারা কিন্তু বেশি এখানে যে বেশি ঘন করতে হবে না, যার একটা চিকুন একটা তার হবে এই পর্যন্তই কিন্তু আপনাদের জাল করে নিতে হবে। এটা জাস্ট 2 মিনিটের ভিতর হয়ে যাবে। যত চিনি বেশি পানি কম, এই জন্য জাস্ট 2 মিনিট। আমি চেক করে দেখা লাগছে, দেখুন একটা তার কিন্তু হয়ে গেছে অলরেডি, আর চিপচিপে ভাব হয়ে গেছে, একটা তারও কিন্তু বের হয়েছে চিকন, তার মানে আমার চিনি শিরাটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি একটু জাল করে এটা কিন্তু বন্ধ করে সাইডে রেখে দেব। অবশ্যই এটা কিন্তু একটা তার হিসেবে কিন্তু আপনাদের দেখতে হবে, এক তার হিসেবে। এটা কিন্তু বেশি লম্বা করে তার হবে, মোটা তার না, চিকুন একটা তার হবে, জাস্ট এতটুকুই। পারফেক্ট জিনিস ছেড়ে হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিয়ে এখন চলে যাব ডোয়ের দিকে। আমার 10 মিনিট কিন্তু ডো কিন্তু হয়ে গেছে রেস্টে রাখা। এখন ডোটা আমি একটু মদে নেব ফিড়ের পর নিয়ে খুব সুন্দর করে, তারপরে আমি লেচি কেটে নেব। এখানে আপনারা কাপ মেপেও নিতে পারেন এবং বাটি মেপে নিতে পারেন। আমি 3টে লেচি কেটে নিয়েছি, বড় বড় করে লেচি কেটে নিয়েছি, কেন কি এটা দিয়ে আমি বিশাল বড় একটা রুটি বানাবো, একদম পাতলা করে। যতটা আপনারা এখানে কোনো মোটা বা পাতলা নেই, এটা যতটা পাতলা দিয়ে পাতলা করে একটা রুটি বলে নিতে হবে, অনেক বড় করে, যাতে এই ফিরেটা আপনার দেখা যায়, এরকম একটা রুটি বলে নিতে হবে। আর অবশ্যই একটু আটা দিয়ে নেবেন, তাহলে রুটিটা বলতে সুবিধা হবে। আর আটা যদি মাখানো যদি ভালো হয়, এমনিই কিন্তু রুটি সহজে কিন্তু আপনারা বলে নিতে পারেন। আমার মানে রুটির চেয়ে কিন্তু আমার পিঁড়েটা একটু ছোটো হয়ে গেছে, রুটিটা বিশাল বড় হয়ে গেছে, এই জন্য আপনারা একটু পিঁড়েটা বেশি বড় নেবেন। আর আমি তারপরে লম্বা করে, একদম লম্বা করে বিশাল বড় একটা রুটি তৈরি করে নেব, যতটা মানে আমি পাতলা করতে পারি। এখনই কিন্তু আমার ফিরেটা কিন্তু দেখা যাওয়া লাগছে এতটা পাতলা, তারপরে কিন্তু আরও আমি পাতলা করে নেব। দেখুন বিশাল বড় রুটি কিন্তু হয়ে গেছে বলা, পাতলা একদম পারফেক্ট পাতলা হয়ে গেছে। ফিরেটাও কিন্তু নিচের থেকে দেখা যাওয়া লাগছে। এখন যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা ভিতরে কিন্তু আমি দিয়ে দেব। হাত দিয়ে খুব সুন্দর করে সব জায়গায় আমি মাখিয়ে নেব। অবশ্যই এই কাজটা হাত দিয়ে করবেন বা ব্রাশ তো আপনারা করতে পারেন, আমার কাছে হাত দিয়েই সুবিধে মনে হয়, অবশ্যই হাত দিয়েই করে নেবেন। সব জায়গা মাখিয়ে নিতে হবে। আর এরম পেস্টটা একটু অবশ্যই পাতলা করে করবেন, তাহলেই কিন্তু লেয়ারগুলো ভালো দেখা যাবে এবং বেশি ভালো। উপর থেকে আমি একটা আটা ছড়িয়ে দিলাম যাতে একদম সেট হয়ে যায় বা লেয়ারগুলো খুব সুন্দর করে দেখা যায়। আমি যে পথে রোল করবা লাগছি ঠিক সেম পদ্ধতিতে আপনারা রোল করে নেবেন। এখানে একটা রুটি দিয়েই কিন্তু রোলগুলো করতে হবে। আর এটা কিন্তু আমাদের সবচেয়ে বিখ্যাত কিন্তু এই খাজা, এটা কিন্তু ইন্ডিয়ান আমার ভাই বোনেরা কিন্তু বেশি তৈরি করতে পারে সবসময়ই। আপনারা সেটা রেসিপি ফলো করেন, অবশ্যই দেখে নেবেন। এটা কিন্তু আমি বহু ফিরে এই রেসিপিটা তৈরি করছি, এই জন্য ভাবলাম যে আমার এই যারা আমার পরিবারের সদস্য তাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করলাম। আমার রোলও বানানো হয়ে গেছে, এখন আমি এরম কেটে নেব।
দেখুন লম্বা করে এরম কেটে নিয়েছি, এক মুখটা, দুই মুখে কিন্তু লেয়ার হয়েছে, একটা মুখ অবশ্যই আপনারা সেল করে নেবেন যাতে দুই মুখই যাতে ফেটে না যায় বা দুই মুহি যেন ফাটন না ধরে, এই জন্য এক মুখ আমি এরম হাত দিয়ে একটু সেল করে নেওয়া লাগছে, মানে হাত দিয়ে বন্ধ করে দিলাম, এক মুখ বন্ধ করে দিলাম আর এক মুখ আমি রেখে দিলাম, যেটা লেয়ারযুক্ত মুখ এক পাশ রেখে দিলাম, এক পাশ বন্ধ করে দিলাম। এতে কি হবে, এক পাশে লেয়ার বের হবে আর এক পাশে লেয়ারগুলো বের হবে না। এই কাজটা করলে অনেক দেখতেও ভালো লাগবে এবং মুসমুসে ভিতর থেকে উঠবে, খাস্তা হবে। আমি সবগুলো খাজাই এই পথে আমি বানিয়ে নিব। এক এক করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন এরম হয়েছে, এক পাশে কিন্তু দেখুন কত লেয়ার যুক্তগুলো দেখা যাওয়া লাগছে, আর এক পাশে কিন্তু আমি মুখটা খুব সুন্দর করে বন্ধ করে দিয়েছি। এটা কেরম হয় সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এখন এক এক করে আমি সব খাজাগুলো আমি এটা বানিয়ে নেব। এই যে দেখুন, যে পাশে লেয়ার সে জায়গায় আলতো হাতে এই রুটিটা আপনার বেলে নিতে হবে, একদম বেশি চাপ করবেন না, কোনো আটা ময়দা কিচ্ছু দরকার নেই, জাস্ট আলতো হাতে পাতলা করে রুটিটা বলে নিতে হবে। হয়ে গেছে, দেখেছেন একদম পুরীর মতন। আমার এটা বলা হয়ে গেছে, আমি এটা সাইডে রেখে দেওয়া লাগছি। সবগুলো সেম পদ্ধতিতে আমি এরম বানিয়ে নেব। এই রেসিপিটা করতে যে আমার ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যেতে পারে, কোনো দুঃখ প্রকাশ করবেন না, কেন কি এটা হয় এরমটা, এই ভিডিওটা এরম বড়ই হবে, কেন কি এটা কিন্তু অনেকগুলো আছে, এই জন্য লেয়ার বাই আপনাদের আমি না দেখাইয়ে যদি আমি কেটেতে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না। এই জন্য আমি পুরো ভিডিওটা একটু বড় করে আপনাদের দেখাই দিলাম আপনাদের সুবিধার জন্য। দেখুন এরম আলতো হাতে রুটিগুলো বলে নেবেন, আস্তে আস্তে বলা হয়ে যাবে, বেশি চাপ দেবেন না, তাহলে কিন্তু লেয়ারগুলো ফুটে আসবে না। আর এই খাজাগুলো একদম ভিতর থেকে খাস্তা হয়ে উঠবে। এই পথে যদি আপনারা বানান ভিতর থেকে খাস্তা উঠবে, এই জন্য কিন্তু 15-20 দিন কিন্তু নিমেষে ভালো থাকবে। আর যারা হোম ডেলিভারি কাজ করেন তারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আপনাদের শপে রাখতে পারেন, আপনার সবারই কিন্তু ভালো লাগবে আশা করি। আমার এখন তেলটা গরম করা, আমি তেল আগের থেকে হাই হিট করে নিয়েছিলাম। এখন আমি চুলের আঁচ লো মিডিয়ামে করে সুন্দর করে আমি একবারে যদি তেল যদি বেশি দেন 4-5টা করে দিতে পারেন, উপর থেকে এরকম একটু তেল ছিটে মারবেন, তা মানে ফুটন্ত তেল মারলেই দেখেন আপনার লেয়ারগুলো কিন্তু অটোমেটিক বের হয়ে আসবা লাগছে। খালি উপর থেকে একটু তেল দিয়ে দেবেন, অটোমেটিক কিন্তু লেয়ারগুলো বের হয়ে আসবা লাগছে খুব সুন্দর করে। আর দেখুন ফুলে কিন্তু একদম টইটুপুর হয়ে গেছে। ওই যে এক পাশে কিন্তু আমি মুখটা মানে বন্ধ করে দিয়েছিলাম, আর এক পাশে লেয়ার রাখছি, এই জন্য দেখুন লেয়ারগুলো দেখা যাওয়া লাগছে, আর এক পাশ থেকে কিন্তু ফুলে উঠছে, একদম ভিতর থেকে খাস্তা মানে ক্রিস্পি হয়ে উঠবা লাগছে। এই রেসিপিটা কিন্তু এই পথেই করতে হবে, যেহেতু ইনুক বলছি এই জন্য এই রেসিপিটা ঠিক সেম পদ্ধতিতে করতে হবে। এই জন্য এই রেসিপিটা করতে যাই কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, শুধু আপনাদের দেখার সুবিধার জন্য আমি একটু এই বেশ রেসিপিটা একদম পুরোটাই ভিডিও বড় হয়ে গেছে। দেখুন আমি উপর থেকে গরম তেল দিতেছি আর উপর থেকে কিন্তু লেয়ারগুলো বের হয়ে আসছে। আর যেটা পিছনের সাইডে দেখুন, পিছনের সাইডে কিন্তু কত সুন্দর মানে একদম পুরীর মতন কিন্তু লেয়ারগুলো কিন্তু এক সাইডে দেখা যাওয়া লাগছে, আর এক সাইডে কিন্তু একদম মুখটা সেল করা। সেম পদ্ধতি আমি সবগুলো খাস্তা এরম বানিয়ে নেব খাজা।
দেখুন আমার কিন্তু সবগুলো কিন্তু এরম দেখুন কত সুন্দর লেয়ার করে, এতে কিন্তু আমার চিনির শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। যদি আপনার এই খাজাগুলো যদি ঠান্ডা হয়, চিনির শিরাটা কুসুম গরম রাখতে হবে সবসময়। আবার খাজা যদি গরম থাকে চিনিটা কিন্তু ঠান্ডা রাখতে হবে, নইলে কিন্তু একদম জুপসে যাবে। এইটা টিপসটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন। আমি চিনি শিরাটা হালকা কুসুম গরম করে নেওয়া লাগছি, খাজাটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, এর ভিতরে একদম পারফেক্টলিভাবে মানে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কিভাবে দেই এই খাজাগুলো দেখুন, লেয়ারগুলো কত সুন্দর দেখা যাওয়া লাগছে, একদম একটা সাথে একটা লাগিয়ে নাই, তারপরে পারফেক্টলিভাবে একদম মুচমুচে হয়ে দেখুন আমি প্লেটে দেওয়া লাগছি কিন্তু অটোমেটিক কিন্তু এটা কিন্তু ঝরে ঝরে পড়বা লাগছে, এত সুন্দর হয়েছে। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন বাসায়, দুর্দান্ত একটা রেসিপি, একদম নতুন পদ্ধতির নতুন একটা রেসিপি। আর আমি কিন্তু অনেকগুলো কিন্তু বানিয়ে রেখে দিচ্ছি। দেখেন তো এক বাটি আটা দিয়ে কিন্তু কতগুলো হয়েছে দেখেছেন। আর অবশ্যই এটা চালনে কিরম থবেন, স্টাজের তেলটা সেটা কিন্তু বের হয়ে আসবে। এই মুহূর্তে কিন্তু খাজাগুলো আমার ঠান্ডা আছে এবং চিনির শিরাটা কুসুম গরম, এই জন্য আমি এই দেখুন এরপর দিয়ে এরম দিয়ে দেওয়া লাগছে, ছড়াই ছড়াই দিয়ে দিলে কী হবে, এটা দ্রুত যখন তো ঠান্ডা আছে দ্রুত কিন্তু এটা এটার সাথে লেগে যাবে, জয়েন্ট হয়ে আসবে। এই জন্য কিন্তু এটা খেতে আরও বেশি দুর্দান্ত লাগবে, আরও বেশি টেস্ট। আপনাদের একটা আমি ভেঙে দেখাওয়া লাগছে, দেখুন কত পারফেক্ট, হালকা হাতে একটু চাপ দিলেই কিন্তু একদম মানে হাতের সাথে মিলে যাওয়া লাগছে, মুসমুসো হইয়া কোনো একটা আটা উঠে কিচ্ছু দেখা যাওয়া লাগছে না। দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা, যে কোনো ওকেশন আপনারা ট্রাই করতে পারেন, বাসায় সবসময় কিন্তু ট্রাই করতে পারেন। যদি থাকে হাতে এক কাপ আটা তাহলে কিন্তু বানাই নিতে দেখুন। আর যখন আপনারা মানে ঘরে রেখে দেবেন তখন এরম চিনি সারা আপনারা রেখে দিতে পারেন, এটা কিন্তু 20-25 দিন এমনি ভালো থাকবে। খালি চিনিটা আপনারা গলিয়ে শিরে বানায় উপর দিয়ে দিয়ে অবশ্যই আপনারা মেহমানের সামনে সার্ভ করতে পারেন, বা এরম চিনি শিরে দিয়ে ঠান্ডা করে একটা কৌটো ভরে আপনারা রেখে দিতে পারেন, সেটা হয়তো 10-15 দিন ভালো থাকবে, নিমেষে ভালো থাকবে, মুসমুসে থাকবে, ক্রিস্পি থাকবে, কোনো নষ্ট হবে না। কিন্তু চিনিটা অবশ্যই একতার হইতে হবে, যদি চিনি শিরাটা পাতলা হয় তাহলে কিন্তু এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এই টিপসটা অবশ্যই আপনারা ফলো করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।